একদিন বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লার আম্মা যান কোনো কারণে রাগান্বিত হয়ে পুত্রকে বললেন, তোমার শিশুকালে তোমার জন্য আমি কত কষ্ট করেছি, সেই কথা কি তোমার মনে আছে? তখন বড়পীর রাহিমাহুল্লাহ উত্তর দিলেন, হ্যাঁ, তার পূর্বের কথাও মনে আছে। আপনার গর্ভে থাকতে আমি আপনার কি উপকার করেছি সেই কথা কি আপনার মনে আছে? এটা শুনে বড়পীরের আম্মা যান অবাক হয়ে গেলেন এবং জিজ্ঞেস করলেন, তুমি কখন আমার উপকার করেছিলে? তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ বললেন, আম্মা যান, আমি যখন আপনার গর্ভে ছিলাম তখন একজন ভিক্ষুক এসে আপনার কাছে ভিক্ষা চেয়েছিল। তখন ঘরের মধ্যে কেউ ছিল না, আপনি সম্পূর্ণ একা ছিলেন। ক্ষুধার্ত ভিক্ষুক বারবার খাদ্য চাওয়ার পর যখন কোনো সাড়া শব্দ পেল না, তখন সে আক্ষেপ করতে করতে বলছিল, হায় কষ্ট, আজ বোধহয় ক্ষুধার জ্বালায় মরেই যাব। তখন আপনি বলেছিলেন, বাবা, তুমি বারান্দায় গিয়ে বসো, আমি তোমাকে কিছু খাবার দিচ্ছি। এই বলে আপনি পর্দার অন্তরাল থেকে কিছু খাবার আগাইয়া দিলেন। খাবার খেয়ে উক্ত ভিক্ষুকের মনে শয়তানি খেয়াল চাপল। সে কুপ্রবৃত্তির বশবর্তী হয়ে অন্দর মহলের দিকে পা বাড়ায়। অমনি একটি গায়েবী বাঘ এসে উক্ত ভিক্ষুককে থাবা মেরে হত্যা করে ফেলে এবং আপনার ইজ্জত আবরু হেফাজত করে। আপনি কি জানেন ওই বাঘটি কে ছিল? আমি আব্দুল কাদের জিলানীর রূহ ওই দিন আপনার গর্ভ থেকে বাঘের সুরত ধারণ করে ওই ফকিরকে হত্যা করেছিল। দশ বছর পর পুত্রের মুখে এই কথা শুনে মা হতভম্ব হয়ে গেলেন এবং বুঝতে পারলেন তিনি একজন রত্নগর্ভা, তিনি কোনো সাধারণ সন্তানকে জন্ম দেননি। একদিন বাগদাদ নগরীর এক চোর বসে বসে চিন্তা করল, বড়পীর আব্দুল কাদের জিলানীর নিকট অনেকেই মূল্যবান জিনিস হাদিয়া নিয়ে আসে, তার ঘরে চুরি করতে পারলেই এক রাত্রে বড়লোক হওয়া যাবে, যেভাবেই হোক তার ঘরে চুরি করতে হবে। অতপর সে সত্যি সত্যি গভীর রাতে বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লার ঘরে ঢুকে গেল। তখন বড়পীর রাহিমাহুল্লাহ ঘরের এক কোণে এবাদত ও মুরাকাবায় মশগুল ছিলেন। চোর ঘরে ঢুকে তন্ন তন্ন করে তালাশ করল, কিন্তু কিছুই পেল না। অবশেষে নিরাশ হয়ে সে ঘর থেকে বের হতে চাইল, কিন্তু সে দুই চোখে কিছুই দেখতে পাচ্ছিল না। অবশেষে সে নিরাশ হয়ে ঘরের এক কোণে চুপ করে বসে রইল। সে ভাবল, ভোরের আলো দেখা দিলে হয়তো দেখতে পারবে এবং বের হয়ে যেতে সক্ষম হবে। এমন সময় হজরত খাজির আলাইহিস সালাম ঘরে প্রবেশ করে বড়পীর রাহিমাহুল্লাহকে বললেন, আজ ইরান শহরের কুতুব ইন্তেকাল করেছেন, আপনি আজ রাতের মধ্যেই একজনকে ওই শহরের কুতুব নিয়োগ করে পাঠিয়ে দিন। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তার খাদেমকে ডেকে বললেন, আমার ঘরের কোণে একজন লোক চুপ করে বসে আছে, তাকে আমার নিকট নিয়ে আসো। নির্দেশ পেয়ে খাদেম লোকটিকে ধরে নিয়ে আসলো। চোর তখন ভয়ে থরথর করে কাঁপতে আরম্ভ করল। সে কাকুতি মিনতি করে বলতে লাগলো, হুজুর, আমি চুরি করে কোনোদিন ধরা পড়িনি, আজ আপনার কাছে ধরা পড়ে গেলাম, আমাকে ক্ষমা করুন, কোনোদিন আর চুরি করব না। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ বললেন, তুমি আমার ঘরে বড় আশা করে প্রবেশ করেছ, তোমাকে খালি হাতে বিদায় দিতে আমার শরম লাগছে, এসো আমার কাছে এসো, আজ তোমাকে এমন দৌলত দেওয়া হবে যা তোমাকে দুনিয়া ও আখেরাতের বাদশা বানিয়ে দিবে। অতঃপর বড়পীর রাহিমাহুল্লাহ চোরকে তওবা করিয়ে তার প্রতি এমন দৃষ্টি দিলেন যে এক মুহূর্তে সে যাবতীয় মারেফাত তত্ত্ব এবং গুপ্ত রহস্যের অধিকারী হয়ে কুতুবে পরিণত হয়ে গেল, অর্থাৎ তরিকত ও মারেফাত বিদ্যায় উন্নীত হয়ে গেল। একদিন বড়পীর রাহিমাহুল্লার বাবুর্চি রান্না করার সময় ভাবল, বারো বৎসর যাবৎ আমি খানা পাকাচ্ছি, আমার চোখের সামনে কত লোক বড়পীরের কাছে এসে ভাগ্যের পরিবর্তন করল, চোর থেকে কুতুব হলো, নিঃসন্তান সন্তান প্রাপ্ত হলো, মেয়ে ছেলেতে পরিণত হলো, দিন দুনিয়ার অনুসন্ধানীরা যার যার মাকসুদ পূর্ণ করে নিল, কিন্তু আমার ভাগ্যের কোনো পরিবর্তন হলো না। এই কষ্ট নিয়ে একদিন সে কাউকে কিছু না বলেই বড়পীরের খানকা ত্যাগ করে চলে গেল। হাঁটতে হাঁটতে দুপুর হলে তার শরীর অবসন্ন হয়ে আসলো। সে পথিমধ্যে ক্ষুধা আর পিপাসায় কাতর হয়ে নিথর দেহে একটি গাছের ছায়ায় শুয়ে পড়ল এবং ক্লান্ত শরীরে ঘুমিয়ে গেল। তখন সে ঘুমের ঘোরে দেখতে পেলেন সত্তর জন কুতুব তার পাশে বসে বলাবলি করছেন, আজ তিন দিন যাবৎ আমাদের ভাগ্যে কোনো খানাপিনা জুটেনি। এই লোক বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লার বাবুর্চি ছিলেন, বারো বছর যাবৎ বড়পীরের সোহবতে রয়েছেন। আসুন আমরা তার উসিলা দিয়ে খোদার দরবারে খানা প্রার্থনা করি। এই বলে ওই সত্তর জন কুতুবের সর্দার মোনাজাত ধরলেন আর সবাই আমিন বলছেন। এমন সময় বাবুর্চি সাহেবের ঘুম ভেঙে গেল। তিনি জাগ্রত হয়ে দেখতে পেলেন একজন লোক বিভিন্ন আইটেমের খাবার মাথায় করে নিয়ে এসে কুতুবগণের খেদমতে পেশ করলেন। তখন কুতুবগণ বাবুর্চি সাহেবকে তাদের সাথে খানায় শরিক হওয়ার অনুরোধ জানালেন, কিন্তু বাবুর্চি সাহেব খানা গ্রহণ না করেই পুনরায় বড়পীরের দরবারের দিকে ছুটে চলল এবং দরবারে গিয়ে দেখল বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তার অপেক্ষায় দাঁড়িয়ে আছেন। বাবুর্চিকে দেখে মুচকি হাসি দিয়ে বড়পীর রাহিমাহুল্লাহ বললেন, বাবা, অন্যেরা তো আমার মেহমান, তাদেরকে কিছু দিয়ে বিদায় করে দেই, তুমি তো আমার ঘরের লোক, তোমাকে আমি কি করে বিদায় দিতে পারি? তখন এই কথার তাৎপর্য বুঝে বাবুর্চি বলে উঠল, হুজুর, যা পেয়েছি এবং যা দেখেছি এর চেয়ে আর বেশি কি দরকার? অনুগ্রহ করে আমাকে উক্ত খেদমতে পুনরায় কবুল করে নিন। একদা বাগদাদ শহরে আহমদ জামি নামক এক ভণ্ড তপস্বী ছিল। সে সাধনা ও জাদু বলে একটি বাঘকে বশীভূত করে তার পিঠে আরোহণ করে সর্বত্র বিচরণ করত। তার হাতে লাঠি হিসাবে ছিল একটি বিষধর সাপ। তার এই অবস্থা দেখে লোকেরা তাকে মহা তাপস বলে ধারণা করত এবং সম্মান করত। এই ভণ্ড তাপস বাঘের পিঠে আরোহণ করে এক এক দিন এক এক ভক্তের বাড়িতে গমন করত এবং বাঘের খোরাক স্বরূপ এক একটি গরু চেয়ে নিত। একদিন সে বড়পীরের দরবারের নিকটবর্তী একটি বৃক্ষের নিচে বসে তার খাদেমকে পাঠিয়ে দিল বড়পীরের কাছ থেকে বাঘের খোরাকের জন্য একটি গরু আনার জন্য। অতঃপর লোকটি বড়পীরের কাছে এসে ভণ্ড তাপসের অভিব্যক্তি পেশ করল। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ দিব্য দৃষ্টিতে ভণ্ড তাপসের অবস্থা অবলোকন করলেন। তিনি উক্ত খাদেমকে বললেন, যাও, আমি একটু পরে গরু পাঠিয়ে দিচ্ছি। তখন খাদেম গিয়ে এই খবর তার গুরুকে বলল। গুরু এটা শুনে গর্বে ফুলে উঠল কারণ বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর হাদিয়ার পাত্র হতে পারলে তার স্বীকৃতি সর্বব্যাপী হয়ে যাবে। ওইদিকে বড়পীর রাহিমাহুল্লাহ একটি মোটা তাজা গরুসহ তার খাদেমকে পাঠালেন। তখন হুজুরের পাশেই ছিল পোষা কুকুরটি। সেই কুকুরটিও তখন লেজ উঁচু করে খাদেমের পিছনে পিছনে রওনা দিল। সেখানে যাওয়ার পর মোটা তাজা গরু দেখে বাঘের জিহ্বায় পানি এসে গেল। বাঘটি হুঙ্কার ছেড়ে যেই মাত্র গরুটিকে বক্ষণ করতে উদ্যত হল, ঠিক সে মুহূর্তেই বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লার পোষা কুকুরটি এক লাফে বাঘটির উপর ঝাঁপিয়ে পড়ল এবং তার কণ্ঠনালী ছিঁড়ে ফেলল। শুধু তাই নয়, কুকুরটি উক্ত বাঘটিকে টুকরো টুকরো করে খেয়ে ফেলল। এই অবস্থা দেখে উক্ত বন্ড তাপস থরথর করে কাঁপতে লাগল। সে দৌড়িয়ে গিয়ে বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লার কাছে ক্ষমা প্রার্থনা করে বলল, বাবা, ভিক্ষে চাই না, আপনার কুকুরটি সামলান। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তাকে তওবা করালেন। বন্ড তাপস আহমদ জামিও তখন তওবা করে মুরিদ হয়ে গেলেন। অতপর বড়পীর রাহিমাহুল্লাহ কুকুরটিকে কি যেন ইশারা করলেন, সাথে সাথে কুকুরটি বমি করে দিল এবং বমি থেকে বাঘটি পুনরায় জীবিত হয়ে বনে চলে গেল। একদিন রমজান মাসে বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর সত্তর জন মুরিদ হুজুরকে একই দিনে ইফতারের জন্য তাদের বাড়িতে দাওয়াত করলেন। তখন বড়পীর রাহিমাহুল্লাহ সকলের দাওয়াতই কবুল করলেন। এই অবস্থা দেখে প্রত্যেকের মনেই প্রশ্ন দেখা দিল, ইফতার তো মাত্র একবারই করা যায়, তার পরের বার তো শুধু খানা হয়, অথচ বড়পীর রাহিমাহুল্লাহ ইফতারের দাওয়াত নিয়েছেন। এই ভেবে সকলেই দুদুল্য মনে বাড়িতে ফিরে গেলেন। অতপর বড়পীর রাহিমাহুল্লাহ সেদিন তার অলৌকিক ক্ষমতা প্রদর্শন করলেন। একই সময়ে তিনি বিভিন্ন মুরিদের বাড়িতে হাজির হলেন এবং ইফতার করলেন। প্রত্যেকেই ধারণা করলেন একমাত্র তার বাড়িতেই হুজুর মেহেরবানি করে ইফতার করেছেন। পরের দিন দাওয়াতকারী মুরিদগণ একত্রিত হয়ে তাদের একজন বললেন, গতকাল হুজুর আমাকে ধন্য করেছেন। অন্যজন বললেন, অসম্ভব, হুজুর তো আমার বাড়িতে ইফতার করেছেন। এভাবে সত্তর জনই নিজ বাড়িতে বড়পীরের গমন ও ইফতারের দাবি করলেন। আরও আশ্চর্য ব্যাপার হলো, তখন হুজুরের নিজ বাবুর্চি বললেন, না, হুজুর তো নিজ ঘরেই ইফতার করেছেন আমাদেরকে সাথে নিয়ে। এভাবে তারা বলাবলি করতে লাগলেন, আসলে বড়পীর তো একজন, তাহলে এত জায়গায় কি করে গেলেন? এমন সময় তাদের কথা শুনে বড়পীর রাহিমাহুল্লাহ হাজির হয়ে বললেন, তোমরা ঝগড়া বাদ দাও এবং ওই গাছটির দিকে তাকিয়ে দেখো। তখন সকলে গাছটির দিকে নজর করে দেখতে পেলেন গাছের প্রত্যেকটি পাতায় পাতায় একজন করে বড়পীর বসা। তখন বড়পীর রাহিমাহুল্লাহ বললেন, এখানে যেভাবে আছি তোমাদের ওখানেও সেভাবেই ছিলাম। একদা বাগদাদে অনেকগুলো আরবি খ্রিস্টান ছিল। একদিন তেরো জন খ্রিস্টান পাদ্রী এসে বড়পীর আব্দুল কাদের জিলানীর সাথে ধর্মীয় বিতর্কে লিপ্ত হল। তারা হজরত ঈসা আলাইহিসসালামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য বলল, আমাদের যিশু মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতেন, কাজেই তিনি খোদার পুত্র। ইসলামের নবী মোহাম্মদের এমন কোনো গুণ ছিল না, তাই আমাদের নবী যিশুই সর্বশ্রেষ্ঠ। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তাদের মিথ্যা অপবাদ সহ্য করতে পারলেন না। তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের যিশু কিভাবে মৃত ব্যক্তিকে জীবিত করতেন? উত্তরে তারা বলল, কুম বি ইজনিল্লাহ বলে। তখন বড়পীর রাহিমাহুল্লাহ বললেন, নবীগণের সকলকে শ্রদ্ধা করা উচিত, কারো সম্পর্কে হীন ধারণা করা সম্মানের পরিপন্থী। আমরা মুসলমানরা সকল নবীকে স্বীকার করি এবং শ্রদ্ধা করি। এক একজনকে আল্লাহ তাআলা এক একটি বিশেষ মর্যাদা দিয়েছেন, এটার দ্বারাই তিনি বিশেষ পরিচিতি লাভ করেছেন। আমাদের প্রিয় নবীর হাজার হাজার মুজিজা রয়েছে, তিনিও অনেক মৃত ব্যক্তিকে জীবিত করেছেন, যেমন হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই ছেলেকে তিনি জীবিত করেছিলেন। যাই হোক, তর্কের খাতিরে বলতে হচ্ছে কুম বি ইজনিল্লাহ, অর্থাৎ আল্লাহর হুকুমে তুমি জীবিত হয়ে যাও বলে তোমাদের পয়গম্বর মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতেন বলে তোমরা তাকে খোদার পুত্র বলছ, অথচ আমি আমার প্রিয় নবীর একজন সামান্য অধম সেবক, আমি মৃত ব্যক্তিকে কুম বি ইজনি অর্থাৎ আমার হুকুমে জীবিত হয়ে যাও বলেই জীবিত করতে পারি ইনশা আল্লাহ। আমাদের নবীর শ্রেষ্ঠত্ব ফলে পরিচয়। শুধু তাই নয়, আমি নির্দেশ করলে জীবিত ব্যক্তিও মরে যায়, এটা আমার আল্লাহর দান। এই বলে তিনি তেরো জন খ্রিস্টান পাদ্রীকে লক্ষ্য করে বললেন, তোমরা আমার নির্দেশে মরে যাও। এই কথা বলার সাথে সাথে তারা ঢলে পড়ল। কিছুক্ষণ পর বড়পীর রাহিমাহুল্লাহ বললেন, আমার হুকুমে তোমরা পুনরায় জীবিত হয়ে যাও। ফলে তারা জীবিত হয়ে বলল, আপনি বড় খোদা, নাউজুবিল্লাহ। তখন বড়পীর রাহিমাহুল্লাহ বললেন, আমি নবীজির একজন নগণ্য গোলাম মাত্র, তোমরা শ্রেষ্ঠত্বের মাপকাঠি ধরে রেখেছ জীবন মরণের ক্ষমতার মধ্যে, এটা ঠিক নয়। তখন খ্রিস্টান পাদ্রীগণ বড়পীর রাহিমাহুল্লাহর এই আশ্চর্য কারামত দেখে সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে যায় এবং পরবর্তীতে তাদের দেখা দেখি হাজার হাজার খ্রিস্টান ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে যায়। একদিন রাতের বেলা বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ একাকী জঙ্গলে চলে গেলেন এবং বিশ্ব প্রতিপালকের উদ্দেশ্যে ধ্যানে মগ্ন হয়ে গেলেন। হঠাৎ দেখলেন তার মাথার উপর শূন্যে আলোময় কুর্সিতে বসে কে যেন বলছে, হে আব্দুল কাদের, আমি তোমার প্রভু, তোমার এবাদত বন্দেগীতে আমি তুষ্ট, তাই তোমার সাথে দেখা দিলাম, তুমি আমাকে একটি সিজদা করে শুকরিয়া আদায় করো। তখন বড়পীর রাহিমাহুল্লাহ বললেন, তুমি যে আমার প্রভু, এই কথার প্রমাণ কি? আমি তো তোমাকে কোনোদিন দেখিনি বা তোমার কথাও শুনিনি যে দেখেই তোমাকে চিনতে পারবো। আমি আমার প্রিয় নবীর বাণীতে দেখেছি, যেদিন খোদা দেখা দিবেন তার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত থাকবেন। কই আমার নবীজি কোথায়? তুমি যদি সত্যিই খোদা হতে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই সাথে থাকতেন। যার সাথে রাসূল নেই সে খোদা হতে পারে না। নিশ্চয় তুমি একটা আস্ত শয়তান। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই কথা বলার সাথে সাথে ওই ছায়া অদৃশ্য হয়ে গেল। অতঃপর অদৃশ্য আওয়াজ হলো, হে আব্দুল কাদের, তুমি আজ তোমার অসীম জ্ঞানের কারণে আমার ধোঁকা থেকে বেঁচে গেলে। তখন বড়পীর রাহিমাহুল্লাহ বলে উঠলেন, না, আমার এলেম আমাকে রক্ষা করেনি, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমার প্রেম ও ভালোবাসাই আমাকে আজ রক্ষা করেছে। শুধু এলেমই যদি রক্ষা করতে পারত, তাহলে তোমার অগাধ এলেমই তোমাকে খোদার অভিশাপ থেকে রক্ষা করতে পারত। তোমার এলেম আমল সবই ছিল, ছিল না কেবল আদম নবীর প্রতি প্রেম, তাই তুমি ধ্বংস হয়েছ।
একদা আবদুল্লাহ সোহরাওয়ার্দীর নেককার স্ত্রী বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর খেদমতে এসে আরজ করলেন, হুজুর, আমাদের ধন দৌলতের কোনো অভাব নেই, কিন্তু আমরা নিঃসন্তান। আপনি দোয়া করলে আমি অবাগিনীর মনের আশা পূরণ হতে পারে। তখন বড়পীর রাহিমাহুল্লাহর হৃদয় এই করুণ মাতৃ আবেদনে বিগলিত হয়ে গেল। তিনি আল্লাহর দরবারে ছেলে সন্তানের জন্য দোয়া করলেন। তখন আল্লাহর পক্ষ থেকে তার প্রতি ইলহাম হল, হে আব্দুল কাদের, উক্ত মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা হয়নি। তখন বড়পীর রাহিমাহুল্লাহ পুনরায় দরখাস্ত করলেন, পরওয়ারদেগার, তোমার চেয়ে কি তোমার লেখনী বেশি শক্তিশালী? তবে কেন এই মহিলাকে হতাশ করবে? তখন আবারও ইলহাম হল, যাও, তোমার খাতিরে এই মহিলাকে একটি পুত্র সন্তান দেব, তাকে সুসংবাদ জানিয়ে দাও। তখন বড়পীর রাহিমাহুল্লাহ মহিলাকে এই সুখবর জানিয়ে দিলেন। ফলে মহিলাটি মহা খুশিতে বাড়িতে চলে গেলেন। অতপর যথাসময়ে তার ঘরে একটি ফুটফুটে সন্তান ভূমিষ্ঠ হল। কিন্তু কি আশ্চর্য, এ যে মেয়ে সন্তান, কিন্তু কি আর করা। কিছুদিন পর উক্ত মহিলা কন্যা সন্তানকে কোলে নিয়ে বড়পীর রাহিমাহুল্লাহর দরবারে দোয়া নিতে আসলেন এবং বললেন, হুজুর, আশা তো আংশিক পূরণ হলো, আপনি তো বলেছিলেন ছেলে হবে, কিন্তু হয়ে গেল মেয়ে। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ কিছুক্ষণ মেয়ে শিশুটির দিকে তাকিয়ে থেকে বললেন, না, এটি মেয়ে সন্তান নয়, ছেলেই হয়েছে। এই কথা বলার সাথে সাথে মেয়েটির রূপান্তর ঘটতে লাগল। কিছুক্ষণের মধ্যেই মেয়েলি চিহ্ন মুছে গিয়ে পুরুষালী চিহ্ন ফুটে উঠল এবং মেয়েটি পূর্ণ ছেলেতে রূপান্তরিত হয়ে গেল। তখন বড়পীর রাহিমাহুল্লাহ নিজেই এই ছেলের নাম রাখলেন শেখ শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী। পরবর্তীতে ইনি সোহরাওয়ার্দিয়া তরিকার ইমাম হয়েছিলেন। বড়পীর আব্দুল কাদের জিলানীর দোয়ার বরকতে তিনি ছেলে হয়েছিলেন ঠিকই, কিন্তু তার বুক দুটি ছিল মেয়ে লোকদের মতো উঁচু। এটা বড়পীর আব্দুল কাদের জিলানীর কারামতের চিহ্ন ও নিদর্শন ছিল। একদিন একজন সুফি দরবেশ বড়পীর আব্দুল কাদের জিলানীর ইন্তেকালের পর তার মাজার জিয়ারত করতে আসলেন। জিয়ারত শেষ করে স্বপ্নে তার দিদার লাভের উদ্দেশ্যে একটি আমল করে মাজারের কামরার ভিতরেই শুয়ে পড়লেন। রাত্রে সত্যি সত্যি বড়পীর আব্দুল কাদের জিলানীর সাথে স্বপ্নে দেখা হলো। তখন এই দরবেশ সালাম কালামের পর জিজ্ঞাসা করলেন, কবরের জীবনে কিভাবে নিষ্কৃতি পেলেন? এটা শুনে বড়পীর রাহিমাহুল্লাহ হেসে উত্তর দিলেন, আপনার প্রশ্নটা ঠিক হলো না, বরং জিজ্ঞেস করুন মুনকার নাকির ফেরেশতাদ্বয় কিভাবে আমার নিকট থেকে নিষ্কৃতি পেল। যাই হোক, তাহলে শুনুন, আমাকে কবরে দাফন করার পর সকলে যখন চলে গেল তখন মুনকার নাকির আমার কবরে এসে জিজ্ঞেস করল, বলো তোমার খোদাকে, তোমার দিন কি এবং তোমার নবীকে? আমি প্রশ্নের জবাব না দিয়ে তাদেরকে পাল্টা প্রশ্ন করলাম, তোমরা কি মুসলমান? তখন তারা বলল, অবশ্যই আমরা মুসলমান। আমি তখন পুনরায় বললাম, মুসলমানের চিহ্ন কি? সালাম কোথায়? মুসাফা কোথায়? সৌজন্যমূলক কুশলাদির কথা কোথায়? আমার কথা শুনে মুনকার নাকির অপ্রস্তুত হয়ে গেল। তারা আমাকে সালাম দিয়ে যেইমাত্র মুসাফা করার জন্য হাত বাড়ালো, অমনি আমি তাদের হাত চেপে ধরলাম। তাদেরকে প্রশ্ন করতে লাগলাম, আচ্ছা বলো তো, আল্লাহ যখন আদম সৃষ্টির ইচ্ছা তোমাদের কাছে ব্যক্ত করেছিলেন তখন তোমরা আদম সৃষ্টির বিরোধিতা করেছিলে কেন?
এটা কি প্রতিহিংসা নয়? এটা কি আল্লাহর বিধানে জায়েজ আছে? আমার প্রশ্ন শুনে ফেরেশতাদ্বয় হতচকিত হয়ে গেল। তারা বলল, আমরা তো একা নিষেধ করিনি, সকল ফেরেশতাই তো নিষেধ করেছিল, কাজেই তাদের সাথে পরামর্শ করার সুযোগ দিন। আমি তখন একজনকে ছেড়ে দিয়ে অন্যজনকে ধরে রাখলাম। সে গিয়ে অন্যান্য ফেরেশতাদের সাথে আলোচনা করল, কিন্তু কেউ এর যথাযথ উত্তর দিতে পারল না। অবশেষে সব ফেরেশতারা আল্লাহর কাছে আরজ করল, বারে এলাহি, আমরা তোমার এক বান্দার কাছে নাজেহাল হয়ে যাচ্ছি, তুমি দয়া করে এর উত্তর বলে দাও। তখন আল্লাহ তাআলা তাদেরকে বললেন, আমার আব্দুল কাদেরের প্রশ্ন সঠিক। মুনকার নাকিরকে বলো তারা যেন ক্ষমা চেয়ে চলে আসে। আমার যেই বান্দা তোমাদেরকে প্রশ্নে আটকিয়ে দিতে পারে তাকে পুনরায় প্রশ্ন করার আদৌ প্রয়োজন আছে কি? অতঃপর আমি মুনকার নাকিরকে এই অঙ্গীকারের উপর ক্ষমা করে দিলাম যে বাগদাদে বা অন্য কোনো স্থানে আমার কোনো মুরিদ বা ভক্ত কবরস্থ হলে তাকে তোমরা সরাসরি প্রশ্ন করবে না। মুনকার নাকির তখন আল্লাহর অনুমতিক্রমে আমাকে এই আশ্বাস দেওয়ার পর আমি তাদেরকে বিদায় দিলাম। এভাবে মুনকার নাকিরই আমার নিকট থেকে নিষ্কৃতি লাভ করল। একদিন হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ মানুষদেরকে নসিহত করছিলেন। তিনি এমন তেজস্বিতার সাথে নসিহত করছিলেন যে হঠাৎ তার মাথা থেকে পাগড়িখানা মাটিতে পড়ে যায়। এটা দেখে উপস্থিত সকলেই তার প্রতি সম্মান প্রদর্শনার্থে নিজ নিজ মাথা থেকে পাগড়ি খুলে বড়পীরের পাগড়ির নিকটেই রেখে দিলেন। নসিহত শেষে বড়পীর রাহিমাহুল্লাহ নিজ পাগড়িখানা তুলে মাথায় দিলেন। তখন লোকজনও আপন আপন পাগড়ি তুলে নিজেদের মাথায় ধারণ করলেন। কিন্তু সবাই আশ্চর্য হয়ে লক্ষ্য করলেন যে মহিলার মাথার একখানা ওড়না সেখানে পড়ে আছে, অথচ উক্ত মাহফিলে কোনো মহিলা উপস্থিত ছিল না। তাহলে এই ওড়নাখানা কোত্থেকে কিভাবে আসলো? সবাই এই কথা বলাবলি করছিল। এমন সময় দেখা গেল হঠাৎ করে ওড়নাখানা কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। তখন একজন বড়পীর রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করলেন, হুজুর, ওই ওড়নাখানা কার এবং কোথা থেকে আসলো, আবার গায়েব হয়ে কোথায় বা গেল? তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ উত্তর দিলেন, বাগদাদের শহরতলি এলাকায় একজন মহা তাপস্বিনী মহিলা আছেন। সে নিজ বাড়িতে বসেই আমার নসিহত শুনছিল এবং দেখছিল। আমার পাগড়ি পরে যাওয়ার দৃশ্য দেখে তোমরা যখন নিজ নিজ পাগড়ি খুলে এখানে রাখছিলে, তখন উক্ত মহিলাও আমার সম্মানে তার মাথার ওড়নাখানা খুলে এখানে পাঠিয়ে দিয়েছেন। আবার আমি যখন আমার পাগড়ি তুলে নিলাম, তখন ওই ওড়নাখানাও তার নিকটে চলে গেল। প্রিয় বন্ধুগণ, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং তৃতীয় পর্ব দেখতে চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিন।